নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব উপলক্ষে ইসলামপুর শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমে পূজা অর্চনা ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন থেকেই পূজা অর্চনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বসিয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট সুমিতা সেনগুপ্ত, ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এবার উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় সুচিস্মিতা মজুমদার।
না না, দুটা ছটা থালার মধ্যে হয়ে যাবে। যা যা সব ফল দিয়ে দাও, আরো কাটতে হবে, কাটবো অনেক কাটা, পেঁপেটা কেটে দাও, তাহলে আপেল আর পেঁপে দাও।
প্রোগ্রাম বলতে আজকে আমরা স্বামীজি মহারাজ স্বামী বিবেকানন্দজির একশো তেষট্টিতম জন্ম মহোৎসব পালন করছি।
কি কি প্রোগ্রাম রয়েছে সারাদিন?
এখন উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের শুরু হয়ে গেল প্রোগ্রাম। এরপরে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা আছে, তারপরে একটা স্পিচের, স্বামীজি মহারাজের উপরেই একটা স্পিচের আয়োজন করা হয়েছে, তারপরে বাচ্চাদের নিয়ে কুইজ কম্পিটিশন আছে।
বলছি যে মহারাজ, এই যে স্বামী মহারাজের বিভিন্ন দিক নিয়েও কি আজকে সারাদিন আলোচনা বা চক্র বা কিছু চলবে কি?
দেখুন, ওনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে গেলে একদিন খুব কম পড়ে যায়, তবু আমরা সারাদিন ধরে চেষ্টা করব যতটা সম্ভব আলোকপাত করা যায় এই ব্যাপারগুলিতে। এটা সারাদিন ধরেই চলবে প্রোগ্রামের মাধ্যমে, আমরা আমাদের চেষ্টা রাখবো ওইভাবেই।
বলছি আজকে কি কোনো বিশেষ পূজার আয়োজন বা কিছু আশ্রমে?
দেখুন, এটি একটি বিশেষ কথা, এই যে পূজার ব্যাপারটা, দেখুন আমরা রং দেখে আমাদেরকে শুধু ধার্মিক প্রতিষ্ঠান বললে ভুল করা হবে। আমরা কিন্তু পূজার বাদ দিয়েও স্বামীজি মহারাজ এই যে প্রতিষ্ঠান সংঘ তৈরি করেছিল পূজা আর্চার জন্য নয়, মানুষের সেবার জন্য। তো সেই জন্য পূজা পূজার জায়গায় পূজা হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, পূজা হবে, প্রতিদিনই হয় ঠিক সময় ধরে। কিন্তু আমরা যে মনুষ্য সেবার জন্য এই সংঘ তৈরি করেছি সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আচ্ছা, আপনার নাম এবং কি পদে আছেন?
আমার নাম শীর্ষেন্দু মজুমদার, আমি ইসলামপুর শ্রী রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক।